বন্ধুরা, রাসেল ভাইপার সাপ সম্বন্ধে কিন্তু আজকে আপনাদেরকে কিছু অজানা তথ্য জানাবো। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বাংলাদেশের বিভিন্ন নদীর তীরবর্তী যেসব এলাকা, সেই সব এলাকাতে কিন্তু রাসেল ভাইপার সাপের প্রচুর পরিমাণে দেখা মিলতেছে এবং কেউ কেউ এই রাসেল ভাইপার সাপের আক্রমণে আক্রান্ত হয়েছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে কিছু অজানা তথ্য জানাবো। আমি দেখেন আজকে যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু আসলে বন্যার পানি ঢুকে পড়ছে, কিছু বন্যার পানি ঢুকে পড়ছে। এখানে যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই রাসেল ভাইপার সাপ আমাদের জীবনে যতটুকু প্রভাব না ফেলছে, তার চাইতে বেশি প্রভাব কিন্তু পড়ে গেছে আমাদের ফেসবুক এবং ইউটিউবে। তার কারণ হচ্ছে আমরা বাঙালি, আমরা বিশ্বের যে কোনো প্রান্তে গেলে আমরা গর্ব করে বলতে পারি আমরা বাঙালি। আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমরা বেশি গুজবে কান দেই। এই রাসেল ভাইপার সাপ সম্বন্ধে যতটুকু রাসেল ভাইপার সাপ আমাদের জীবনযাত্রায় প্রভাব ফেলছে, তার চাইতে বেশি আমরা গুজব ছড়াচ্ছি। ফেসবুকের মাধ্যমে আমাদের অনেক অনেক পেজ থেকে গুজব ছড়ানো হচ্ছে এবং অন্য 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 আরো দেখা গেল 2, 4, 5 বছর আগের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, যেগুলা আসলে অসত্য এবং বানোয়াট। এগুলা জনমনে আতঙ্ক, রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে এবং এসব গুজব এবং এসব আতঙ্ক থেকে আমরা দূরে থাকবো, আমরা সচেতন থাকবো। আপনাদের এলাকায় আপনারা জানেন কয়টা রাসেল ভাইপার সাপ ধরা পড়ছে অথবা কতজন আক্রান্ত হয়েছে। এই রাসেল ভাইপার সাপ যে আমাদের দেশে আগে ছিল না তা কিন্তু না, আগেও এই সাপ আমাদের বাংলাদেশে ছিল এবং আগে থাকতেই আছে। কিন্তু বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে কিছু গুজব ছড়ানো হচ্ছে। এসব গুজবে কেউ কান দিবেন না, শুধু শুধু আতঙ্কিত হবেন না। বাংলাদেশে দুই একটা জেলায় পদ্মা নদীর তীরবর্তী যেসব এলাকা আছে, সেসব দুই একটা এলাকায় হয়তোবা দুই একটা সাপ দেখা গেছে। এরকম সাপ আমাদের দেশে আগেও ছিল, এতে করে আতঙ্কিত হবার কিছু নাই। আর সবচাইতে বড় বিষয় হলো, রাসেল ভাইপার সাপ কামড়ালে যে মানুষ মারা যায় তা কিন্তু না। রাসেল ভাইপার সাপ কামড়ালে মানুষ মারা যায় না। রাসেল ভাইপার সাপ কামড়ানো প্রাপ্তবয়স্কদেরকে যদি কামড়ায় তাহলে সর্বোচ্চ 4 ঘন্টার মধ্যে যদি সরকারি হাসপাতালে নেওয়া যায় তাহলে তাকে বাঁচানো সম্ভব, তার মৃত্যু হওয়ার কোনো কারণ নাই। আপনারা অতএব যদি শুধু রাসেল ভাইপার না, যে কোনো সাপে যদি কামড়ায়, আপনারা ওঝা এবং কবিরাজের পিছনে দৌড়ায় সময় নষ্ট করবেন না। কেউ কেউ ওঝা এবং কবিরাজের পিছনে দৌড়ায় সময় নষ্ট করবেন না। আপনারা অবশ্যই নিকটস্থ সরকারি হাসপাতালে গেলেই অ্যান্টিভেনাম পেয়ে যাবেন এবং বিনামূল্যে পাবেন অ্যান্টিভেনাম। যে অ্যান্টিভেনাম দিলে সর্বোচ্চ মানে রাসেল ভাইপারে যদি কামড়ায় সর্বোচ্চ 4 ঘন্টার মধ্যে যদি তাকে হাসপাতালে পৌঁছাইতে পারেন তাহলে কিন্তু তাকে বাঁচানো সম্ভব। আপনারা অযথা কেউ গুজবে কান দিবেন না এবং আতঙ্কিত হবেন না। ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার ভাইদের প্রতি আমার একটা আকুল আবেদন, আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করেন এবং ইউটিউবে যারা ভিডিও তৈরি করেন, আমাদের দেশে অনেক ইউটিউবার আছে যারা গুজব ছড়ান। আসলে তাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা কেউ অযথা গুজব ছড়াবেন না, জনমনে কেউ আতঙ্ক সৃষ্টি করবেন না। এসব গুজবের মাধ্যমে কেউ জনমনে আতঙ্ক সৃষ্টি করবেন না। যাকে আপনি আতঙ্কিত করতেছেন সে আপনার আমার ভাই বোন, আমাদেরই আত্মীয় স্বজন। অতএব আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা কেউ এই ধরনের গুজব ছড়াবেন না। এবং বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং সরকারের দায়িত্বে যারা আছেন তাদের প্রতি আকুল আবেদন, যারা যে সমস্ত পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে এই ধরনের গুজব ছড়ানো হয়, খুব দ্রুত অতি সত্বর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি। কারণ জনমনে আতঙ্ক ছড়িয়ে কেউ যেন লাভবান হতে না পারে, কেউ যেন দ্বিতীয়বার এই ধরনের সাহস না পায়, এই জন্যে প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, যে সমস্ত পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে এই ধরনের আতঙ্ক ছড়ানো হচ্ছে, আপনারা অতি শীঘ্রই এই ধরনের পেজ এবং ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করেন। আমাদের বাংলাদেশটা হচ্ছে আসলে কৃষি নির্ভর দেশ। যারা গ্রাম অঞ্চলে বা বিল হাওর অঞ্চলে যারা কৃষি কাজ করেন, তাদের প্রতি আমার উদারত আহ্বান, আপনারা এসব রাসেল ভাইপার সাপ সম্বন্ধে বিভিন্ন গুজব শুনে আপনি এসব গুজবে কেউ কান দিবেন না। আপনারা অবশ্যই আপনাদের কৃষিকাজ আপনাদের গতিতে আপনারা চালিয়ে যাবেন। আপনাদের কিন্তু আপনাদের কাজে বাধাগ্রস্ত করতে এবং কৃষিকাজে একটা ব্যাপক হারে একটা প্রভাব ফেলার জন্য কিন্তু এসব রাসেল ভাইপার সাপের নাটক সাজানো হচ্ছে এবং রাসেল ভাইপার সাপের গুজব ছড়ানো হচ্ছে। আপনারা কেউ এসব গুজবে কান দিবেন না। আপনারা যে যার মতো আপনাদের আবাদি জমিন চাষ করে যাবেন, এতে যেন এইসব গুজবের কোনো প্রভাব না পড়ে। কিছু দুষ্কৃতিকারী এবং কিছু অসাধু লোকজন এই ধরনের গুজব ছড়াচ্ছে যেন আমাদের বাংলাদেশের কৃষি খাতে যেন বড় ধরনের প্রভাব ফেলে। অতএব আমাদেরকে এসব গুজবে কান দেওয়া যাবে না। আপনারা কেউ এসব গুজবে কান দিবেন না। আপনারা আপনাদের মতো সামনে এগিয়ে যান। আমরা কৃষি নির্ভর দেশ, আমরা এসব গুজবে কান দিব না। এসব গুজবে যদি আমরা কান দেই, আমরা আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হব, আমরা আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হব। আমাদের মানবিক জীবনে এটার বিরূপ প্রভাব পড়বে। অতএব আমরা কেউ গুজবে কান দিব না। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সজাগ দৃষ্টিতে আপনার জীবনযাত্রা আপনি আপনার গতিতে চালিয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। সবার সুস্থ সুন্দর জীবন এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।